আপনারা কি জানেন পৃথিবীর সকল ম্যাপ ভুল? আমরা যেই সকল মানচিত্র চিনে থাকি, সেখানে পৃথিবীর সর্ববৃহৎ দ্বীপ গ্রীনল্যান্ড দেখতে আফ্রিকা মহাদেশের সমান মনে হয়, কিন্তু আফ্রিকা মহাদেশের আয়তন তিন কোটি তিন লক্ষ বর্গ কিলোমিটার আর গ্রীনল্যান্ডের আয়তন মাত্র একুশ লক্ষ বর্গ কিলোমিটার। তার মানে গ্রীনল্যান্ড আফ্রিকা থেকে চোদ্দ গুণ ছোট। এমনকি আফ্রিকার একটা দেশ ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গোর আয়তন গ্রীনল্যান্ড থেকে বেশি। বন্ধুরা, আপনারা ভাবতে পারেন আমি পাগল হয়ে গিয়েছি, কিন্তু এটাই বাস্তব। এটা Mercator projection নামে এক ধরনের মানচিত্রে দেখা সমস্যার কারণে হয়।
এই প্রজেকশন গোলাকার পৃথিবীকে আয়তাকারে রূপান্তরিত করে। এই মানচিত্রে নিরক্ষরেখার কাছের দেশগুলোকে ছোট এবং দূরের দেশগুলোকে বড় দেখায়। এরকম আরও শত শত মানচিত্র এখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছে, কিন্তু সবগুলোই ভুল। কিভাবে আপনি প্রচলিত মানচিত্র দেখে প্রতারিত হচ্ছেন তা জানতে সাবস্ক্রাইব বাটনের নিচে থাকা লিঙ্ক থেকে পুরো ভিডিওটি দেখুন। তার আগে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।